গুড মর্নিং বন্ধুরা, শুভ নববর্ষ। তো নতুন বছর আমাদের কীভাবে শুরু হয়েছিল তো সেই দিনটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো দেখে নাও। তো এখানে কিন্তু আমাদের এখানে মানে আমার মামার বাড়ি নতুন বছর পয়লা বৈশাখের দিন এখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছে ভোগ কীর্তন। তো সেইটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
রাধারানী তোমার সেবা কে বা জানি,
তোমার সেবার কে বা জানে,
তোমার সেবা কে বা জানি,
আর সেবা জানে সচি রানী, তোমার সেবার কে বা জানে,
সেবা জানি মা সতী রানী, তোমার সেবা কে বা জানি,
আর সেবা জানে পুনরানী, তোমার সেবার কে বা জানে,
সেবা জানি ব্রজরানী, তোমার সেবা কে বা জানি,
ব্রজরানী মন্ত্র তন্ত্র জানি না গো,
মন্ত্র তন্ত্র জানি না গো,
জানি না গো।
তো তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো এখানে আমাদের গুরু মহারাজ মানে যিনি গুরুজি, তিনি এখানে ভোগ লাগাচ্ছে, তিনি কিন্তু ভোগের গান করছে। তো কেমন হয়েছে গান অবশ্যই জানিও। আর ওই পাশে কিন্তু আমি আমার দিদি দাঁড়িয়ে রয়েছি, দুজনের করে দুজনের <laughs> মেয়ে। তো আমরা তো খুবই আনন্দ হচ্ছিলো। আর আগে কিন্তু প্রত্যেক বছর এই দিনে মামার বাড়ি অষ্টম পর হতো। আজকের দিনে পয়লা বৈশাখের দিনে পূর্ণ নাম সংকীর্তন হতো, আর তার পরের দিনকে ভোগ হতো। তো যেহেতু কয়েক বছর ধরে আর এখানে অষ্টম পর হচ্ছে না, শুধু এই এরকম দুপুরবেলায় হরিনাম হয়, পয়লা বৈশাখের দিন হরিনাম হয়ে ভগবানের ভোগ লাগানো হয়। তো এবছর নতুন একটা জিনিস হলো যে আবার নতুন করে দিদা মানে পয়লা বৈশাখের দিন মালসা প্রসাদ করে ভগবানকে ভোগ লাগালো, মানে মালসা ভোগ যেটা বলে, তো সেইটা এবছর নতুন করে করা হয়েছে। তো আমাদের তো খুবই আনন্দ হচ্ছে, আর আমরা চাই পরবর্তী বছরের জন্য অষ্টম পরটা আবার শুরু হয়। তো সেইটাই সবসময় ভগবানের কাছে কামনা করি, কারণ আমরা একদম ছোটোবেলার থেকে এই ওখানে মা মামাবাড়ির অনুষ্ঠান হয় সেটা দেখে এসেছি। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
कृपा दृष्टि भर, कृपा दृष्टि भर दया करो, राधे राधे नाम जपा करो।
রাধে রাধা নাম জপা করো।
রাধে রাধা নাম জপা করো।
তো দেখো এখানে গুরুদেব বিভিন্ন গান করছে, আর আমরা তো খুবই আনন্দ করছি। আমরা আমাদের সাথে আরও অনেকে আছে, সবাই আনন্দ করছে, খুবই মজা হচ্ছিলো এখানে। দেখো আমি আর আমার দিদি কিন্তু নাচ করছিলাম, আমরা কিন্তু তেমন ভালো পারি না, তো যেটুকুই পারি সেটুকুই করার চেষ্টা করছিলাম। তো সবাই যে যার মতন আনন্দই করছিল, তো সেইটুকু তোমাদের সাথে একটু শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই জানিও, আর পুরো ভিডিওটা দেখো। তো নতুন বছর এক একজন এক এক রকমভাবে শুরু করে, তো আমরা নতুন বছরটা ভগবানের নাম দিয়ে শুরু করলাম, যাতে সারা বছরটা এইভাবেই ভগবানের নাম গুণগান করেই কাটাতে পারি। তো পুরো ভিডিও দেখে নাও আমরা কেমনভাবে কি আনন্দ করছি, কি নাচ করছি।
এটা হলো বৃন্দাবনের বড়াই মা, তাই না? আমরা সবাই বলতে পারছি এটি বৃন্দাবনের বড়াই মা। বড়াই মা যদি না নাচে তাহলে হয়তো ওই ভগবানের দর্শন আমাদের হয় না। কারণ বড়াই মা সব যোগাযোগ করাতো। বড়াই মা ওঠো ওঠো ওঠো, নাচ করো, তাদের ওঠো। ব্যথা যদি কমাতে হয় তাহলে নাচ করতে হবে না, শুধু আমার সাথে একবার একটু নিচের থেকে উপরে তুলতে হবে, একবার একটু লাফিয়ে দেখবে দেখবে ব্যথা কমে যাবে। রাধে রাধা রাম
তো দেখো আমরা তো খুবই আনন্দ করছিলাম এখানে, আর গুরু মহারাজও খুব আনন্দ করছিল, মানে গান করছিল, তার সাথে সাথে নাচও করছিল। আর সবাই পাড়ার যেসব মহিলারা ছিল সবাই খুব আনন্দ করছিল, নাচ গান করছিল।
किसी ने पूछा तेरा।
তো দেখো আমরা এখানে সবাই কেমন সুন্দর তালে তালে নাচ করছি, গানের তালে তালে। আর এখানে কিন্তু এই পাশে আমার বাবা কিন্তু করতাল বাজাচ্ছিল গানের তালে তালে। তো দেখো অনুষ্ঠানের প্রায় শেষ মুহূর্তে আমরা চলে এসেছি।
তো এই যে দেখো এখানে লাস্ট একটা গান হবে নাচের, তো সেই গানের জন্য কিন্তু নাচের জন্য কিন্তু আমরা প্রস্তুত হচ্ছি। দেখো শুরু হয়ে গেছে গান, আর আমরাও নাচা শুরু করে দিয়েছি। তো আমাদের আর আমার দিদির নাচ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো আমাদের নাচ আর আমরা কেমন কি আনন্দ করছি অবশ্যই দেখতে থাকো। এই পাশে দেখো আমার বাবাও কিন্তু খুব আনন্দের সহিত করতাল বাজাচ্ছে। তো আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন সকলকে জানাই টাটা। তো নতুন ভিডিও আবার চলে আসবে খুব তাড়াতাড়ি। তো আজকের মতন টাটা।
নম।